Bhraman Bandhu Bikas YouTube চ্যানেলের একশো আটষট্টি নম্বর ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে। এই ভিডিওতে দেখানো হয়েছে মাকড়দহ বামাসুন্দরী ইনস্টিটিউশনের শ্রী অন্নদা প্রসাদ দত্ত সভাঘর মনীষীদের সান্নিধ্যে কিছুক্ষণ। মাকড়দহ বামাসুন্দরী ইনস্টিটিউশন স্থাপিত হয় উনিশশো তেইশ সালের ছাব্বিশে এপ্রিল তারিখে, তেরোশো তিরিশ বঙ্গাব্দের বারোই বৈশাখ তারিখে। এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন শ্রী অন্নদা প্রসাদ দত্ত মহাশয়। দু হাজার তেইশ সালে এই শিক্ষা প্রতিষ্ঠানটি শতবর্ষ উদযাপন করেছে। এই বিদ্যালয়ের পরিসর খুবই বিশাল। এই শিক্ষা প্রতিষ্ঠানের একটা হলঘর আছে, আয়তনে খুবই বড় এই হলটি। এই হলটি নামকরণ করা হয়েছে বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা শ্রী অন্নদা প্রসাদ দত্তের নাম অনুসারে। এই হলের নাম শ্রী অন্নদা প্রসাদ দত্ত সভাঘর। এই নাম লেখার দুদিকে যথাক্রমে স্বামী বিবেকানন্দ ও রামকৃষ্ণ পরমহংসদেবের বিরাট ছবি আছে। এই স্থানে দাঁড়িয়ে সামনের দিকে তাকালে দুদিকের দেওয়ালে বিভিন্ন নামী মনীষীদের বড় বড় ছবি টাঙানো আছে দেখতে পাওয়া যায়। প্রতিটি ছবি গাঁদা ফুলের মালা দিয়ে সুসজ্জিত। মনীষীদের মধ্যে আছেন নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, ঋষি অরবিন্দ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ক্ষুদিরাম বসু, সর্বপল্লী রাধাকৃষ্ণন,
আচার্য প্রফুল্লচন্দ্র রায়, আচার্য জগদীশচন্দ্র বসু, মাদার টেরিজা, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, বাংলার বাঘ স্যার আশুতোষ মুখোপাধ্যায়, বাংলার নবজাগরণের রূপকার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং সর্বোপরি রবীন্দ্রনাথ ঠাকুর। এই সভাঘরের দুপাশে অনেকগুলো ঘর আছে। একটি ঘরে এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় বসেন, একটি ঘর বিদ্যালয়ের অফিস ঘর হিসাবে ব্যবহৃত হয়, আর বাকি ঘরগুলোতে শিক্ষক মহাশয়রা বসেন। এই সভাঘরের প্রবেশপথের সামনেই আছে বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা শ্রী অন্নদা প্রসাদ দত্তের আবক্ষ মূর্তি। আমরা যখন এই বিদ্যালয়ে গিয়েছিলাম তখন বিদ্যালয়ের শতবার্ষিকী উৎসবের শেষ দিনের অনুষ্ঠান চলছিল, সেজন্য শ্রী অন্নদা প্রসাদ দত্তের আবক্ষ মূর্তিটি খুব ভালোভাবে সাজানো হয়েছিল। মাকড়দহ বামাসুন্দরী ইনস্টিটিউশনের বিল্ডিংটিও খুব সুন্দর করে সাজানো হয়েছিল।
ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভ্রমণ বন্ধু বিকাশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটির লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।